দেখুন সব দর্শক, আমরা এখন তারাপীঠে আছি। তারাপীঠে আমরা এসছি। সর্বশক্তি বলে একটা আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা এখানে আসি প্রতি বছরেই। প্রতি বছরের ন্যায় এবছরও এসছি। আমাদের আর কিছুক্ষণ পরে এখানে একটা ফাংশানের আয়োজন করা হয়েছে, অর্কেস্ট্রা সেট, এবং আপনারা সবাই দেখুন, এখানে সব দর্শকরা এখন আসবে, এখন আমাদের ফাংশান শুরু হবে। এই যে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ, এবং আমরা এই হোটেলটা আমরা সবাই মিলে এখানে এসেছি। এই হোটেলে আমরা আছি। এই হোটেল থেকেই 3 দিন আমরা চারিদিকে যাচ্ছি, সব জায়গায় গিয়ে সব ঠাকুর পুজো দিয়ে শ্মশানের যজ্ঞ করে তারপরে আমরা এখানে সবাই মিলে এক জায়গায় একটা ফাংশানের আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি।
দেখুন আমার ছোটবেলার বন্ধু, আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের ক্যালকাটার বুকে এই যে ক্লাব দেখেছেন, আমরা এখান থেকেই প্রত্যেক বছর আসি। আর এই এসে এখানে সব বুকিং করি, বুকিং করে এই ফাংশান ফাংশান বাউল গান এসব হয় এখানে। আর এই যে সব বাচ্চারা খেলছে। আজকে হাঁড়ি ভাঙা অনুষ্ঠান হয়েছিল, প্রচুর খেলা হয়েছিল এখানে। বয়স্করা, বাচ্চারা সবাই মিলে যোগদান করেছিল। আর দুদিন আগে কালকের এই আমাদের এখানে বস্ত্র বিতরণ করা হয়েছে, ভান্ডারা দেওয়া হয়েছিল, বস্ত্র বিতরণ করা হয়েছিল। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এটা আমরা ভাড়া করেছি 4-3 দিনের জন্যে। আজকে শেষ এই অনুষ্ঠান, আজকেরই শেষ হয়ে যাবে, ফাংশান হবে। কলকাতা থেকে বড় বড় শিল্পীরা এসছে এই তারাপীঠে। এই আমার বন্ধু, সব অনুষ্ঠানটা এরাই করে।
তারাপীঠে সর্বশক্তি থেকে আমরা এসেছি। এই দেখুন কলকাতা থেকে সব গাড়ি এসছে। এই গাড়িগুলো সব আমাদের এই সর্বশক্তির অনুষ্ঠানে তারাপীঠে এসছে। সবাই মিলে আমরা একত্রিত এই গাড়িতে করে এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, সব জায়গায় চারিদিকে ঘোরাঘুরি করছি। এবং আমাদের এখানে বিচিত্রা অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সেই অনুষ্ঠানটার জন্য আপনারা এখানে দেখতে পারবেন।
যে আপনারা মঞ্চের সামনে আসুন, আমাদের প্রাইজ বিতরণ শুরু হবে।
একটুক্ষণের আগে অর্কেস্ট্রা সেট আসছে।
সময় অনেকটা চলে যাচ্ছে, 7টা বাজতে যায়। আবার একটা আমাদের এখানে আমাদের একটা অনুষ্ঠান আছে, ফাংশন আছে, যেখানে আমাদের সব ছোট বড় সকলে মিলে আমরা এনজয় করবো। সবাইকে আসতে বলছি, আপনারা অনুরোধ করছি, আপনারা কেউ ঘরে থাকবেন না, আপনারা নিচে আসুন।
তারা নমস্কার, জয় জয় তারা, জয় জয়।
দেখো দাদা মস্তিতে আছে। হ্যাঁ,
জয় জয় তারা, জয় জয় তারা।
তারাপীঠে প্রতি বছরের ন্যায় এবছরও এসেছি। আপনারা আশীর্বাদ করুন, প্রতি বছর যেন তারাপীঠে এই অনুষ্ঠানে আসতে পারি
আর এরকম মানুষের সেবা করতে পারি
এবং এই এখানে এসে সব মানুষের সেবা করতে পারি, ভান্ডারা দিতে পারি, ভান্ডারা যোগাযোগ করতে পারি।
ঠিক আছে। করিনি। আর এখন দোলনা চড়তে এসেছি। অনেকগুলো দোলনা আছে এখানে। বস্ত্র বিতরণ করা হচ্ছে। এই সব মহিলাদের বস্ত্র বিতরণ দেওয়া হবে।
আমি শুরু করে দিয়েছি। এদিকে আবার মূলা খেতে আছে। স্টপ করে দেন। সরো, সরো। ওখানে স্টপ করে।